আসসালামু আমি চাঁদনি, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি নিউমার্কেট, অনেক দিন পর মার্কেটে যাব। দেখো হিজাব পরছি উল্টা, পুরা হিজাবটা গায়ে দিছি, তা আবার উল্টো। এই মানুষের গায়ে সয় এরকমেরই হয়। এমাত্র ভিডিও করতে যাই ক্যামেরার দিকে তাকাই দেখি হিজাবটা আমার উল্টো। তাই চলো আগে তোমাদের সাথে কথা বলেনি, তারপর হিজাবটা ঠিক করি। প্রথমত আজকে যাচ্ছি, অনেক দিন পর আমি ঢাকা থেকে এসে একবার বাজার করছি। আর আজকে আমি যাব, আমার আলু ফুরিয়ে গেছে, দুই কেজি আলু আনছি, আলু শেষ, এখন যাব আলু আনতে। হ্যাঁ ঠিক আছে, আর অন্য অন্য বাজার সবই আছে, কারণ হচ্ছে তেল টেল যা কিনছি মাস কাঁচাবো যাই আছে তা দিয়ে মাসটা শেষ করা যাবে। কিন্তু কথা হয়েছে আলু ফুরিয়ে গেছে, যতই যা হোক বাজার তো করতে হবে, খেতে তো হবে, এটাই হচ্ছে কথা। খাওয়ার জন্য বাজার ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। তাই চলো চিন্তা করছি বাজারে যাব, বাজার করব, একটু আলু টালু কিনবো। আর আম খেতে ইচ্ছা করছে, দেখি আম পাইনি, টাকার পরিমাণও কম আছে, সব কিছু দিয়ে টিয়ে অল্প কিছু টাকা আছে, ঠিক আছে, সব দুই টাকা আছে, তাই দুই কেজি আলু আনবো আর দুশো টাকার মধ্যে একটু আম নিয়ে আসবো, তারপর টাকা হবে আর এটা ঠিক আছে, টাকা আবার দরকার হলে চাওয়া যাবে। হ্যাঁ কথা হয়েছে এইটা। তাকে হিজাবটা শেষ পড়াটা ঠিক করে নিই। দেখো এত কষ্ট করে পড়ছে, হিজাবটা উল্টো, এটা কোনো কথা? এরকমের পাগলামি করি আমি। ইদানিং যে আমার কী হয়েছে, আজকে সারা রাত্র আমি এক বিন্দু ঘুমাই নেই। সাতটার সময় আমার পুরো পাগল হয়ে গেছি যে আমি ছয়টার সময় উঠতে কসলাই দুটো লবণ ভাত খাইছি। সাতটার সময় আমি দেখি যে আর টেকতে পারি না, মাথায় পানি দিছি যাই আচ্ছা মতন দিয়ে আসে তেল পানি দিয়ে টিয়ে আর দোয়ানো করে মাথার ভিতরে আসছে শয়তান করে, ঠিক আছে। শয়তানে যে মাথার মধ্যে কত কিছু বলে হ্যাঁ তো আল্লাহ জানে আর আমি জানি, নিজে একা একা তোবা পড়ি, তবুও বলি যে মানে মন আল্লাহ শক্ত করে দাও, আল্লাহ শক্ত করে দাও, এমন কোনো কাজ করাবে না আমার দিয়া। আল্লাহর কাছে সবসময়ের জন্য আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ যত কষ্ট দুঃখ দেখ তুমি আমার হঠাৎ মৃত্যু দিও, কিন্তু এমন কোনো কাজ করাবো না যাতে আমার সারা জীবনটাই আমি মানে কষ্ট করে আমার জীবনটা যায়। এমনিতে আমার জীবনটা কষ্টে কষ্টেই গেল। আমার মনে হয় আমি জন্মের পর থেকে আমি অসুস্থ বলে আমি অসুস্থ, আমি বাঁচবো না, আমার এটা সেটা এরকমেরই ছিল। এখন তো আমি তো আমি নিজের সাথে নিজে লড়তে আছি, প্রতিটা মুহূর্তে লড়তে আছি, যা বলার মতন আমি একটু ভালো থাকি না। আমার লিভারে দুই হাজার উনিশ সালে এমন সমস্যা হয়েছে, আমার লিভার পুরো ফুলে গেছে, লিভারের ইয়েতে আমি অস্থির, আমার আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমার পেট নিয়ে এত অশান্তি, পেট ফুললে তিনটে হয়ে গেছে। সবাই ভাবতো আমার পেটের ভিতরে বেবি আছে, কিন্তু না, আমার লিভারের সমস্যা হয়ে গেছিলো। সেটা ভালো হলাম। এখন ডাক্তার এমন একটা রোগের কথা বলছে যা আমি নিজেও মানে তোমাদের কাছে সোশ্যাল মিডিয়ার কাছে আমি বলতেই পারি না যে আমার এই রোগটা হয়েছে। আমার এতটাই কষ্ট মনের ভিতর বলে বুঝাইতে পারবো না যে কথাটা, যে কাকে বুঝাবো বা কিছু সেটা আমি পারি না। তাই চলো আজকে হেবা ঘুম থেকে উঠে যেটা বলা দিলাম, সারা রাত্র ঘুমাই নাই, ঘুম থেকে উঠেই আমি গোসল করে নিছি। তাই পর একটু সাতটা থেকে আটটা তোমার একটু চোখ কৌটা বুঝে রয়েছে, ঘুমটুম হয় নাই, তার জন্য গোসল টোসল করে কই এখন মার্কেটে যাই, দশটা বাজে মার্কেটে যাই। তাই চলো মার্কেটে যাই আর একটু নাস্তা খাবো, একটু পরোটা টরোটা কিনে খাবো, অনেক চিন্তা করছি।
থেকে এসে শুয়েছিলাম, বাজার করে এসে এখন আবারও আজকে ম্যাক করছে, বর্ষা নামবে, প্রচণ্ড বৃষ্টি হবে, তার জন্য মানে ঠাট্টা ঠাট্টা করে বিদ্যুৎ চমকাতে আছে। তাই যাই হোক খাওয়া দাওয়া করিনি, কালকের ভাত আছে, তা তো শুক্রবার তুমি হবে যা রান্না করছি কালকে রাত্রে এক পাট চাল রান্না করছি, দেখো একটা ঠাট্টা পড়বে, বিদ্যুৎ চমকায় আর ঠাড়া পড়ে। তাই চলো রুমের ভিতরে যাই, ব্যালকনি থেকে ওই গুম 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 করতে আছে। তাই একটুখানি এই মামিদের বাসা থেকে আসি, তারপরে আবার কথা বলি।
তাই রাতে আর খাওয়া দাওয়া করবো না, স্যুপ রান্না করে নিয়েছি, একটু স্যুপ খেয়ে ঘুমাই পড়বো। এই হলো আমার স্যুপ। স্যুপটা অনেক ঘনই হয়েছে, এক প্যাকেট স্যুপ রান্না করেছি। আর এক প্যাকেট স্যুপ একা খাওয়া যায় না, খুবই কষ্টজনক। আর এই স্যুপটা আমি ফার্স্ট টাইম খেতে, তাই চলো খাবারটা খেয়ে নিই।
বাজে রাত্র আটটা, আমি এর ভিতরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। কারণ হচ্ছে আমি খাওয়া দাওয়া করছি, আজকে স্যুপ খাইছি, অন্য কিছুই খাইনি, খালি স্যুপ রান্না করছি। স্যুপ রান্না করে স্যুপ খাইলাম, আর কিছু খেলাম না, কারণ রাতের বেলা আর ভাত টাত খাবো না, ওষুধ টষুধ খেয়ে নিয়েছি স্যুপ খেয়ে। কারণ হচ্ছে কালকে রাত্রে মোটেই ঘুমাই নেই, আর আজকে সারাদিন এত ঘুমাইতে চেষ্টা করছি মোটেই পারি নাই, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর মাথা ব্যথার কারণে এত শরীরটা খারাপ ছিল বলতে পারবো না, যে মাথায় পুরো মাথায় কাজ করে নাই, মোটেই মানে ব্রেনটে মোটেই কাজ করে নাই, এমন অবস্থা হয়ে গেছে। কে জানি আমাকে বললো যে ভিডিওতে তোমার বুড়ো বুড়ো লাগে, আমার ছোটো বোনে বলছে যে ভিডিওতে বুড়ো বুড়ো লাগে, বয়স হয়েছে বুড়ো লাগবে না বলো। যাই হোক, সারাদিনে কোনো ভিডিও করে নেই, বাজারে গেলাম শুধু একটু দু কেজি আলু নিয়ে চলে আসি, কারণ আমার দ্বারা আর একটা মানে শরীরে প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে, তার জন্য একটা মলম নিয়ে আসছি, ওষুধ টষুধ খাই না, একটা মলম নিয়ে আসছি, মলমটা দেওয়ার জন্য। এই হলো কাজ। তো ওইটা এখন দেবো, দিয়ে ঘুমাবো, আর কিছু করব না। আর ভিডিওটা দু মিনিট তিন মিনিট যা করছি তোমরা কষ্ট করে একটু দেখে নিও। যদি কোনো দিন পারি আবার ডেলি রান্না করব, ডেলি ভিডিও রান্নার ভিডিও দেখাবো, ডেলি কী কী কাজ করি ওগুলো দেখাবো। এখন কোনো কাজই করি না, আমি সারাদিন শুয়ে থাকি। মামি ডাইকা নিয়ে তার কাছে একটু বসায়, আমি মাথায় এরকম দিয়ে বসে থাকি, আবার উঠে এসে বলে বলে আমি যাই ঘরে, আমার ভালো লাগে না, এটাই হলো কথা। আর আজকে গোসল সকালে গোসল করে ফেলাইছি, কারণ তোমাদের তো বলছি যে আমার শরীরটা ভালো না, চোখ টোক তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। আমার ঘরে এত পরিমাণ ময়লা পড়ছে তা বলে বোঝাতে পারবো না। কালকে ইনশাল্লাহ চেষ্টা করবো একটু জিনিসপাতিগুলো সব কিছু মোছামুছি করার জন্য। তা চলো সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আমার নতুন ভিডিও নিয়ে আসছি।